খুঁজেন।
মানে আপনার পছন্দ একটু থাকলে বলেন, আমরা
আমার পছন্দের ওরকম কেউ নাই। আমার আপাতত এখন এই মুহূর্তে আমি সিঙ্গেল আছি, আপনারা আমার জন্য ছেলে খুঁজেন।
আপনার বিয়ে সম্পর্কে কি জানাবে, কে জানাবে এটা?
আমার বিয়ে সম্পর্কে আপনারা যেহেতু আমার ভাই ব্রাদার, আমার বিয়ে সম্পর্কে তো আপনারাই সবার আগে জানবেন। আর আমার যদি কোনো পাত্র পছন্দ হয় আমি আপনাদেরকেই আগে বলবো, আপনারা বিয়ে দিয়ে দিন।
আচ্ছা, আমরা কি পাত্র খুঁজবো নাকি আপনার পছন্দের আছে?
খুঁজেন।
মানে আপনার পছন্দ একটু থাকলে বলেন, আমরা
আমার পছন্দের ওরকম কেউ নাই। আমার আপাতত এখন এই মুহূর্তে আমি সিঙ্গেল আছি, আপনারা আমার জন্য ছেলে খুঁজেন।
আপনি এত সুন্দর একটা মেয়ে,
আমার লাভ লাখ খুবই খারাপ, যারাই ভাল লাগে লাস্টে যে শুনি তার বউ আছে আর সেকা খাই। এটা সবাই আমার ফেসবুক ঘাটলে বা ই করলে বুঝতে পারে যে আমি
আপনার মতন মেয়ে ছ্যাঁকা খায় তাহলে হলো, তাহলে
খাই বলতে আমি সেকা খাই না, আমি নিজে থেকে সরে যাই যখন দেখি ঝামেলা আছে।
কয়টা কয়টা এ পর্যন্ত?
না, দুইটা খাই নাই, কষ্ট পেয়েছি।
দুইটা ছ্যাঁকা খেয়েছেন। আচ্ছা, মানে আপনার কেমন ছেলে পছন্দ?
কষ্ট পাওয়ার পরে
আজকে আমরা ইন্টারভিউতে নিয়ে নিই যে আপনি কেমন ছেলে চান।
আমার হচ্ছে লয়াল ছেলে পছন্দ।
সুগার
আর নো ওয়ে, কখনো না। খবর নিয়ে দেখেন, আপনারা তো সবই জানেন আমার কোনো সুগার ছিল কখনো?
না ছিল না, পছন্দ কিনা?
না, পছন্দ না, আমি নিরি না, আমার টাকার অভাব নাই, আমার নিজে চলার দূর।
মোস্তাক ভাইকে কেমন লাগে আপনার?
এই টপিকস নিয়ে কথা বলেই আপনারা তারা ভাইরাল করছেন। আমার বাপের চেয়েও বড়, ওনাকে নিয়ে আমি কেন কথা বলবো? বাদ দেই এই টপিকস। আমার সুগার ড্যাডি ট্যাডি কিছু লাগবে না,
তাহলে তাহলে একটা কথা, বাপের চেয়ে বড় তাহলে তিশা তো অল্প বয়সে, তিশা কেন পছন্দ হলো?
এটা তার অভিরুচি। একটা মানুষের এক এক ধরনের রুচি থাকে, ওনার রুচিটা ওইরকম।
আপনার রুচিটা কেমন চাই একটু বলেন।
আমি নর্মাল একটা মানুষ চাই, সাধারণ সাধারণ। আমি যে celebrity বা আমি তো celebrity না, সরি, এটা নিয়ে আবার বলবো ইনি কোন কিসের celebrity.
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেকে নিজে celebrity দাবি করেন,
না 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 না, নেভার এভার, আমি এখন পর্যন্ত কিছুই না। বাট আমি চাই যে মানুষটা আমাকে সম্মান করবে, হ্যাঁ, আর হচ্ছে খুবই নর্মাল লাইফ লিড করবে।
কিন্তু আপনি তো নর্মাল লাইফ লিড করেন না, আমরা যতটুকু জানি।
অবভিয়াসলি আমি নর্মাল লাইফ লিড করি, আপনি জানেনই না।
উনি যদি মিডিয়া পার্সনকে পছন্দ না করে,
মিডিয়া পার্সনকে পছন্দ না করলে আমি তাকে কেন বিয়ে করবো? আমি তো মাদ্রাসার ছাত্রী না। এটাই তো, আমি
আপনি কিসের স্যার?
আচ্ছা, আমি আমি
এখন কোনো ছাত্রী না, এখন আমি বিজনেস ওম্যান আর অভিনেত্রী।
আপনার কিসের বিজনেস করেন?
আচ্ছা, হাসিনা হাসান আপুর ভ্যানিটি ব্যাগটা পাওয়া যাচ্ছে না। আমি যারা আমন্ত্রিত, আমরা সবাই।
তো আপনি মিডিয়া পার্সনদেরকে দিচ্ছেন।
আমার বায়োডাটা উইকিপিডিয়াতে আছে, গুগলে সার্চ করলেই পাওয়া যায়।
আচ্ছা, যেইটা নাই, আপনার খাবার কি পছন্দ? এটা নাই উইকিপিডিয়াতে।
খাবার তো সবাই জানে আমি অনেক খাই, মানে খাবার পছন্দ করি, খাদ্যরসিক। বাট আমি যেহেতু ডায়েট করতেছি, আপাতত জামাই আসা আগ পর্যন্ত ডায়েটের উপরেই থাকবো।
আমরা যতটুকু জানি আপনার কথার, আপনি যেইভাবে কথা বলেন, খুব মানে স্ট্রেট কাট কথা বলেন, আপনি অনেকটা মরিচ পছন্দ করেন, এটা কি সত্য কিনা?
এইভাবে বলে। হ্যাঁ হ্যাঁ, ঝাল, টক ঝাল, মরে কাজ, ঝাল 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 ঝাল।
হ্যাঁ, কি মরিচ? কি মরিচ? শুকনা মরিচ না কাঁচা মরিচ?
ভাইয়া কাজের কথা বলি,
এগুলোই জানবো।
এইগুলাই।
আপু,
ওকে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলেন।
শিমুল শিলাকে নিয়ে কিছু বলেন। উনি ভেঙে গেল নাকি চলে গেল?
কে ভেঙে গেছে?
ভেঙে যাই চলে গেছে,
না, 5 বছর প্রেম করছে, 5-6 বছর, 5-6, না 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 6 বছর।
ইতি টানলো এখন প্রেমে।
ইতি টানে নাই, ভালোবাসা বিয়ের পরেও প্রেম চলবেই।
আপনার কি এমন কিছু আছে?
আমার তো কিছু নাই।
তা আপনার বান্ধবীর বিয়ে হয়ে গেল, এখন আপনি তার
আমি ওর সাথেই ছিলাম যখন ওর বিয়ে হয়, ওর গায়ে হলুদের প্রোগ্রাম থেকে শুরু করে সবই আমরা নিজেরা নিজেই করেছি। আসলে হচ্ছে কি, এটা হচ্ছে লাকের ব্যাপার, কার কপালে কার সাথে বিয়ে আছে, কার কোথায় সুখ হবে, এগুলো সব আল্লাহর হাতে লেখা। আর শিলা সাজিলকে প্রচন্ড ভালোবাসে, সাজিলও ওরে প্রচন্ড ভালোবাসে। ইভেন যেই জিনিসটার অভাবে আমাদের ব্রেকআপটা হয়, রেসপেক্ট, ও হচ্ছে রেসপেক্ট করে। সাজিল শিলাকে প্রচন্ড ভালোবাসার সাথে সাথে রেসপেক্ট করে, এই কারণে ওদের ভালোবাসার এখন পর্যন্ত সাকসেসফুল হয়েছে।